আপনি যদি একদম ঢাকা বাইতুল মোকাররমের থেকেও কম দামে নিতে চান, আমি মনে করি বেস্ট প্রাইস দেওয়া হবে। যদি ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন, প্রাইসগুলো যখন বলবো দেন আপনি অন্য ভিডিও কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আসলে প্রাইস কম কোথায় এবং কোথায় বেশি। সো আশা করি আপনার ভিডিওটা খুব হেল্পফুল হবে।
যেহেতু নতুন শোরুম উদ্বোধন করেছি, আজকে ভিউয়ারদের জন্য আমরা একদম মানে পাইকারি রেটে প্রোডাক্ট দিব। মানে আমার ইচ্ছা হচ্ছে আমার এই প্রথম ভিডিও হোলসেল ইলেকট্রো বিডি, আজকের ভিডিওতে কোনো লাভ করব না, একদম প্রফিটলেস ভাবে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা যারা হচ্ছে ব্যবসায়ী আছেন যে আমি আমার এলাকাতে চারটা পাঁচটা fridge অথবা এসি নিয়ে ব্যবসা করব, আপনারা কিন্তু আগেই বলতেছি এটা কিন্তু হোলসেল শোরুম, এখান থেকে আপনারা নিয়ে বিজনেস করতে পারবেন। যারা ব্যবসায়ী তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এছাড়া যারা একটা প্রোডাক্ট নেবেন হোলসেলের কাছাকাছি প্রাইস পাবেন। আপনি মার্কেট যাচাই করে বুঝতে পারবেন যে আসলে কত কমে। হিউজ পরিমাণ স্টক আছে। ওই পাশে হচ্ছে গোডাউন, পিছনে দেখেন অনেক প্রোডাক্ট আছে। আপনি এসে যেটা ভাল লাগে আপনার এসির প্রাইস সারা মার্কেট বাইতুল মোকাররম এছাড়া অন্য অন্য যত বড় বড় মার্কেট আছে চেক করে জাবের ভাইকে ফোন দিবেন, ইনশাল্লাহ এই ভিডিও রেফারেন্স দিবেন, ভাই একদম ফ্ল্যাট করে দিবেন।
অবশ্যই ভাই, আমার শোরুমের নামই হচ্ছে হোলসেল ইলেকট্রো বিডি, তার মানে নামই বুঝতে হবে এটার কাজটা কি।
আচ্ছা
ঠিক আছে, আমরা হোলসেল না দিলে আমরা হোলসেল ইলেকট্রো বিডি লাগাইতাম না। আমাদের মূল আকর্ষণ হচ্ছে যারা এই প্রোডাক্ট কিনবেন বাংলাদেশের বেস্ট প্রাইসে প্রোডাক্ট পাবেন এবং অল ওভার সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস আমরা fridge মানে fridge এবং এসি। যারা আমাদের কাছে আসবেন অবশ্যই আগে আমাদের এখান থেকে এসে মিষ্টিমুখ করবেন এবং তারপর প্রোডাক্ট কিনবেন, পছন্দ হোক বা না হোক সেটা কোনো বড় কথা না। আসবেন, চা খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, এটাই সবচেয়ে বড় কথা।
আচ্ছা,
এবং সাথে আমরা যে আজকে প্রাইস দিব ভাই, মাথা নষ্ট করা প্রাইস হবে ভাই আজকে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
শিওর
যদি এর চেয়ে কেউ কমে দিতে পারে আমাদেরকে কল করবেন, তাদের চেয়ে আরো একশো বা পাঁচশো টাকা কমে মিনিমাম দিব। ঠিক আছে, যদি আমাদের প্রাইসে তো কোথাও কম পান সেটা আমাকে বলবেন ফোনে, সমস্যা নেই।
শিওর না? আচ্ছা ঠিক আছে।
তো ভাই আজকে যেটা দিয়ে শুরু করব, কনকার সবচেয়ে হট প্রোডাক্ট একটা K R B two seven zero V B. হ্যাঁ, এটা হচ্ছে কনকার একটা হট কেকের মতো আর কি। মানে এই কালারটা আসলে পাওয়াই যায় না ভাই, আমি ফ্যাক্টরিতে গিয়ে প্রায় বাছাই করে এই প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের জন্য।
কালারটা দেখছেন?
আমার ভিউয়ার্সরা যারা নেবেন অবশ্যই অন্য দোকানে যেতে আলাদা ফিল পাবেন প্রোডাক্টের কোয়ালিটি এবং কালার দিক থেকেও, হ্যাঁ, শুধুমাত্র প্রাইস না।
ওকে আচ্ছা,
তো এটা হচ্ছে fifty percent deep, fifty percent normal, সম্পূর্ণ glass door, seventy one percent energy saving.
Seventy one
হ্যাঁ, এবং আপনার এটা সিক্স হান্ড্রেড এ গ্যাসের, মানে একদম অত্যাধুনিক যে গ্যাসটা ইউজ করা হয়, পরিবেশ বান্ধব
যেটা ওইটাই। আর এটা কিন্তু খুব ডিসেন্ট একটা কালার, দেখেন
ভাই। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা কালার, মানে অনেকে আছে না ভাই কালারিং পছন্দ করে না, স্ট্যান্ডার্ড একদম মানে খুব মানে সাদা সিধা মানে এরকম টাইপের কালার আর কি।
এক কালার পছন্দ করে, রাইট?
ঠিক আছে, তো এটা একটু ভিতরটা খুলে দেখাচ্ছি ভাই, আপনি একটু দেখেন একটু, আমি দুইটা পার্ট একসাথে খুলি।
উপরের পার্টটা হচ্ছে নর্মাল, নিচের পার্টটা হচ্ছে ডিপ,
ওরে ভাই ডিপ তো ভাই অনেক বড় বড় পকেট, ড্রয়ারগুলো দেখেন।
বিশাল বড় ডিপ। হ্যাঁ, আপনি জাস্ট ডয়ারগুলো দেখেন, আপনি এই একটা ডয়ার আমি খুলতেছি একটু, মানে এটা খুলে দেখালাম, মানে বিশাল একটা ডয়ারে ভাই পঁচিশ থেকে তিরিশ কেজি আসবে, এত বড়।
আচ্ছা
মানে এই ধরনের ফ্রিজগুলো কিনলে আপনার আলাদা করে ডিপ fridge কিনতে হবে না। হ্যাঁ, বক্স টক্স সব কিছু অ্যাভেলেবেল আছে, আপনার একদম ওয়ারেন্টি কার্ড টার্ড সব কিছু একদম পাবেন। এই যে দশ বছরের এখানে লেখাই আছে, দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, এই স্পেয়ার পার্টস তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর, ঠিক আছে। প্রতিটা fridge আপনি এরকম বাংলাদেশের সব জায়গায় ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। মানে টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই, রূপসা থেকে পাটুরিয়া সব জায়গায় আপনি এই ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
শুধুমাত্র একটা হেল্পলাইনে ফোন দিবেন, one six double four three আমাদের হেল্পলাইন নাম্বার, কল দিলে কনকা থেকে আমাদের লোক চলে যাবে, গিয়ে সার্ভিস করে দেবে।
ওকে
মানে আফটার সেল সার্ভিসের জন্য ইলেকট্রোমার্ট সবচেয়ে বেস্ট, বাংলাদেশের যত কোম্পানি আছে সেটা চ্যালেঞ্জ করে বলতে পারি, ইলেকট্রোমার্টের উপরে আফটার সেল সার্ভিসের দিকে কোনো কোম্পানি আগায় নাই।
ওকে, রাইট রাইট।
হ্যাঁ, এবং নর্মাল এবং ডিপ হাফ হাফ, মানে এখানে আপনার মানে কোনো চিন্তাই না একটা fridge কিনলে যে আপনার আলাদা করে ডিপ fridge কিনতে হবে, আলাদা কোনো fridge কিনতে হবে। আর আরো দেখেন এইগুলো সব স্টেনলেস। হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ভাই অন্যান্য ফ্রিজে দেখবেন মানে প্লাস্টিক দেয় ভাই, মানে এগুলো সব স্টেনলেস।
এগুলো না স্টেনলেস,
হ্যাঁ, একদম অ্যালুমিনিয়ামের, এগুলো জং আসবে না, মরিচা আসবে না।
চমৎকার লাইট আছে না?
হ্যাঁ, একদম এটা এলইডি একটা সিস্টেমের লাইট আছে, দুই পাশ থেকে লাইটিং সিস্টেম এটা। হ্যাঁ, যে কারণে আপনার সার্কুলেশন সিস্টেম থেকে উপর থেকে নিচ, মানে এটা খুব দ্রুত ঠান্ডা হবে।
ওকে, আচ্ছা, এখানে আবার দুইটা পকেট আছে।
এখানে দুটা পকেট আছে,
কি এটা কিন্তু খুবই কার্যকরী,
এবং এটা হচ্ছে আপনার এন্টি মানে আপনার ভাইরাস বা ব্যাকটেরিয়া নিরোধক।
অ্যাক্টিভ কার্বন,
হ্যাঁ, আপনি যদি কোনো একটা জিনিস রাখছেন, খাবারটা মানে ব্যাকটেরিয়া না থাকে, মানে বেশি দিন টাটকা থাকে, এই জন্য এটা এই ফর্মুলাটা ইউজ করা হয়েছে। তো এই ফ্রিজটার আমরা প্রাইসের দিক থেকে আসি, মেনলি যে যে প্রাইসের কথা বলছিলাম প্রথমেই, এটা হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো সত্তর টাকা আমাদের এখানে, মানে এটা হচ্ছে এমআরপি প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো সত্তর টাকা। ডিসকাউন্ট করে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই এটা ছত্রিশ হাজার পঞ্চান্ন টাকা আমার আসে হিসাব করে, আমি যেটা আমার মানে এই নিচে বিক্রি করলে লস হিসাবে, তারপরে আমরা কাস্টমারকে ছত্রিশ হাজার টাকা দিচ্ছি, এক্সট্রা যেটা আছে সেটাও ফ্রি।
ছত্রিশ হাজার টাকা।
মানে ছত্রিশ হাজার টাকায় কনকার দুইশো সত্তর লিটার fridge পাচ্ছেন সিলভার কালারের, বিশাল বড় ডিপ, বিশাল বড় নর্মাল, ছত্রিশ হাজার টাকা। এরপরে আমরা আরেকটা দেখেন ভাই, ফ্রিজের কালারটা একটু দেখান ভাই, কালারটা দেখলেই মানে মানুষের মন ভরে যাবে। এই কালারটা আসলে মানে এমন কোনো মানে মানুষটা যে দেখলে অপছন্দ করবে, হ্যাঁ এক চান্সে পছন্দ হবে।
পছন্দ করবে না,
খুবই সুন্দর একটা কালার, মানে এইটাও গ্লাস ডোর, গ্লাস ডোরের মধ্যে আপনার একদম প্রিমিয়াম গ্লাস ডোর, মানে এটা গ্লাসের মধ্যে অনেকটা পার্থক্য আছে, এটা একদম double glass, Dual glass.
double glass।
আপনি মানে মানে কোনো কিছু জোরে আঘাত করলেও ভাঙবে না, মানে যদি সেরকম মানে সজোরে কোনো কিছু কেসে ফেলায় না দাও, এই গ্লাস ভাঙবে না, ঠিক আছে।
আচ্ছা, ওইভাবে তৈরি করা হয়েছে। আচ্ছা, ফুলের ডিজাইন না,
এবং থ্রি রেড চায়না রোজ, এই মডেলটা হচ্ছে থ্রি রেড চায়না রোজ এবং খুবই প্রিন্টেড কালার। এই কালারটা দেখলেই মানে আমার খুব ভালো লাগে আর কি, বাসার যে কোনো জায়গায় রাখলে ফুটে থাকবে।
খুব সুন্দর, চমৎকার।
এটাও আপনার ভাই fifty percent deep, fifty percent normal. হ্যাঁ, এটা উপরে ডিপ, অনেকে নিচে ডিপ প্রয়োজন মানে পছন্দ করেন না, হ্যাঁ মানে একটা মোটামুটি ডিপ ফ্রিজের সমান জায়গা আছে ভাই, মানে এটাও full half deep half normal.
ওকে, জাবের ভাই, এটা কিন্তু অনেক বড় ডিপ।
আর আমি আমার প্রোডাক্টগুলো বেশিরভাগই আমি বাছাই করে আনা, তো এই জন্য মনে করেন বেশিরভাগ প্রোডাক্টই মানে মানে কোনোটা থেকে কোনোটা কম না, কালার কম্বিনেশন বলেন বা সাইজ বলেন সব দিক থেকে একদম এ গ্রেড, ঠিক আছে।
আচ্ছা
এটারও ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেম সব কিছু সেম, এটারও দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, তিন বছরের আপনার সেল সার্ভিস এবং পাঁচ বছরের ইলেকট্রিক্যাল সার্ভিস সব কিছু দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার। হ্যাঁ এটা
দেখেন ভিউয়ার্স, এটার কিন্তু অ্যাক্টিভ কার্বনটা আবার নিচে দেওয়া আছে। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু অ্যাক্টিভ কার্বন আছে।
হ্যাঁ একদম সবগুলা ফ্রিজে অ্যাক্টিভ কার্বন দেওয়া আছে, সবগুলা এই যে এখানে দেওয়া আছে, মানে খাবার দাবার ব্যাকটেরিয়া আসবে না, দুইটা পকেট সবকিছু।
এই যে দেখেন, ওকে ঠিক আছে, এখানে দুইটা হচ্ছে পকেট। আর দেখেন এটা কত চমৎকার, এটা গ্লাস।
এবং এটা এটাও স্টেনলেস, হ্যাঁ এটা টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস, এবং ডিপটাও বিশাল বড়।
ওকে, এটা হচ্ছে ডিপে তিনটা পকেট, টোটাল পাঁচটা পকেট পাবেন হচ্ছে হলো ড্রয়ার মানে ডোরে, ঠিক আছে। ওকে, লাগিয়ে দিন। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা এমআরপি। আর এটা ইনফরমেশন দিয়ে রাখি, এই এমআরপি গুলো কিন্তু ভাই জুন মাসের আগের এমআরপি, that means এই জুন মাসে বাজেটে কিন্তু প্রতিটা ফ্রিজে সাড়ে সাত পার্সেন্ট বাড়ছে ভাই, কিন্তু এই আমাদের এমআরপি কিন্তু আগের এমআরপি, মানে এখনকার যদি এইটা এমআরপি করেন তাহলে এটা উনপঞ্চাশ হাজার বা আটচল্লিশ হাজার টাকা হবে।
রাইট, আচ্ছা,
আমরা কিন্তু কাস্টমারদেরকে আগের এমআরপি দিয়েই প্রাইস ডিসকাউন্ট করতেছি।
মানে আপনার কাছে স্টকে প্রোডাক্ট আছে?
স্টকে প্রোডাক্ট আছে এবং কাস্টমারকে ওই প্রাইসে আমি দিচ্ছি, মানে আগের প্রাইসে ডিসকাউন্ট দিচ্ছি ভাই। দ্যাট মিনস যদি আমি বলি যে এটা এখনকার প্রাইস লাগিয়ে আমি যদি বলি যে না আমি দশ হাজার বারো হাজার টাকা ডিসকাউন্ট করতে পারি, কিন্তু সেটা করতেছি না, আমার আগের প্রাইস থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এই হচ্ছে ইস্যু। তো এটার ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা মানে আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে, এটারও ডিসকাউন্ট প্রাইস আটত্রিশ হাজার টাকা করে দিলাম, একদম ফ্ল্যাট আটত্রিশ হাজার টাকা, প্রায় সাড়ে আট হাজার টাকা ডিসকাউন্ট হয়েছে এটাতে।
আটত্রিশ হাজার, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে প্রায় আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন কনকার গ্লাস ডোর এত সুন্দর এই ফ্রিজটি।
এটা কয় লিটার?
মানে যারা ফ্রিজটি কিনবেন না তারা অনেক আসলে মিস করেন, কালারটা খুবই সুন্দর। এটা দুইশো বিরাশি লিটার, অনেক বড় fridge, দুইশো বিরাশি লিটার অনেক বড় fridge.
অনেক বড় fridge.
যাদের বড় fridge প্রয়োজন তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এরপরে ভাই হাইকো ব্র্যান্ড, কনকারি সাব ব্র্যান্ড হাইকো, এটাও ইলেকট্রোমার্টের প্রোডাক্ট, এটাও সেম প্রোডাক্ট।
আচ্ছা,
এটা কালার কম্বিনেশনও দেখেন খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে, এখানে মাঝখানে একটা ডিজিটাল ডিসপ্লে আছে।
খুবই একটা রুচিশীল এবং প্রাইম ডিসেন্ট কালার, একটু লাক্সারিয়াসটা লাগতেছে ভাই।
হ্যাঁ এটা মানে একটু ইউনিক ডিজাইন করছে, কালারটা একটু মানে রুচিসম্মত এবং কালারটা দেখতেই মানে ব্লু কালার যাদের পছন্দ তারা এই ফ্রিজটা অবশ্যই দেখবেন। এবং সাইডে স্টেনলেস দুইটা বর্ডার আছে, হ্যাঁ খুবই সুন্দর দুইটা স্টেনলেস বর্ডার আছে এবং বর্ডার দুইটাও সেরকম।
আচ্ছা, এই যে দেখেন,
এই ফ্রিজটা হচ্ছে তিনশো দশ লিটার, এটা সাইজটা আরো বড় এবং ডিপ এবং নর্মাল পার্টটা অনেক বড়। হ্যাঁ এটাও দেখেন
অসাধারণ ভাই, চমৎকার।
একদম নতুনের, মানে নতুনের মধ্যে মানে সবচেয়ে ফ্রেশ কন্ডিশন। এটা
দেখেন, এটা কিন্তু সাইজটা ডিপটা কিন্তু যাদের fridge ডিপ বড় দরকার, আর আমাদের বাংলাদেশে প্রত্যেক মানে বোনের মায়ের কিন্তু ডিপটাই বড় দরকার, ঠিক আছে।
একটাই চাহিদা ডিপ বড় থাকা লাগবে।
ওকে
এটাও অ্যান্টিফাঙ্গাল সিস্টেম, এটা কিন্তু আলাদা একটা মানে কার্বন সিস্টেম ডিপে করছে আলাদা করে। হ্যাঁ ভিতরে একটা সেন্সার সিস্টেম করছে, দ্রুত ঠান্ডা হবে, দ্রুত অটো হয়ে যাবে।
ওকে, ওই যে ওইখানে।
এই যে এটা দেখা দেন সেন্সার সিস্টেম।
আচ্ছা দেখছি, ঠিক আছে,
এটা তিনটা র্যাক ভাইয়া, ডিপের মধ্যে তিনটা র্যাক, সবগুলো অ্যালুমিনিয়ামের তিনটা র্যাক, এটা সহজে নষ্ট হবে না।
অ্যালুমিনিয়ামের। আচ্ছা
হ্যাঁ এটার আমাদের প্রাইস দেওয়া হচ্ছে চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা।
ঠিক আছে। এটা আমরা ডিসকাউন্ট করে আজকে আমরা সাঁইত্রিশ হাজার টাকা করে দিচ্ছি, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, আট হাজার, অলমোস্ট আট হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি হাইকোর্ট ভাই।
সাঁইত্রিশ হাজার টাকা।
এরপরে আরেকটা কনকার fridge দেখতেছি, গ্লাস মিরর এটা, হ্যাঁ, কেআরটি দুইশো বিরাশি জিবি জিএম, এটা কিন্তু উপরে টেম্পার মানে গ্লাস, গ্লাস মিরর, আপনাকে আলাদা করে আয়না লাগবে না ভাই।
ও এটা মিরর। আচ্ছা
হ্যাঁ, আপনার চেহারা আমার চেহারা রিফ্লেক্ট করতেছে।
ভাই, এটা বিল্ড আপ তো অনেক হেভি।
হ্যাঁ, হেভি বিল্ডার ও পিছনে এসি সহ দেখা যাচ্ছে ফ্রিজের ভিতরে আর কি।
রাইট রাইট
হ্যাঁ, এটা গ্লাস মিররের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন কনকার। এটা হচ্ছে কেআরটি দুইশো বিরাশি জিবি জিএম, ঠিক আছে, জিবি জিএম, এটা হচ্ছে জিবি জিএম।
আচ্ছা জিবিজিএম,
এটা এটা আপনার ডিপটা দেখেন, ডিপটা বিশাল বড় ডিপ, দুইশো বিরাশি লিটার।
এটা অনেক বড় একটা ডিপ,
হ্যাঁ, একটা বড় ডিপ fridge এবং বড় নর্মাল,
অল ওভার দেখেন এটা কত চমৎকার, দেখেন কত বড় ডিপ মাশাআল্লাহ। আর ভেজিটেবল বক্সটা কিন্তু ট্রান্সপারেন্ট, উপরে কিন্তু আবার টেম্পার্ড গ্লাস, ঠিক আছে।
মানে স্বচ্ছ, আপনি কি রাখতেছেন সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ, কি কি রাখতেছেন সব দেখা যাচ্ছে। আর তিনটা হচ্ছে ডিপে, আর নর্মাল হচ্ছে হলো নর্মালে দুইটা।
দুইটা রেখে
এই তো ফ্রিজটা কিন্তু একটা মানে রুচিশীল fridge.
এটার প্রাইস দেওয়া হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা আগের প্রাইস, আমরা বর্তমানে ডিসকাউন্ট করে এটা দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকায় দুইশো বিরাশি লিটারের গ্লাস ডোরের জিবি জিএম মডেলের fridge পাচ্ছেন, একদম নতুন পাচ্ছেন এটা, ঠিক আছে, মাত্র আটত্রিশ হাজার টাকায় পাচ্ছেন এত বড় fridge ভাই।
আচ্ছা,
আমার চাইতে দেখেন আরো মনে হয় এক হাত উঁচা, এত বড় fridge. হ্যাঁ, এরপরে এটা দেখেন, এটা হচ্ছে থ্রি ডি পার্পেল ম্যাঙ্গোলিয়া। হ্যাঁ, কালারটার নাম হচ্ছে থ্রি ডি পার্পেল ম্যাঙ্গোলিয়া, একদম নতুন, মানে একদম কালার কম্বিনেশনটা দেখেন, প্রিন্টেড কালার, খুবই জোস একটা কালার।
ওরে ভাই চমৎকার, এটার যে গ্রাফিক্স কালারটা ডোরের,
হ্যাঁ, ডোরের যে গ্রাফিক্স, ফুলটা মনে হচ্ছে ফুলটা ফুটে আছে ভাই, মানে কিছুক্ষণ আগে ফুটছে এরকম মনে হচ্ছে, বেগুনি কালার মধ্যে।
এটা শোপিসের মতো ভাই। রাইট রাইট রাইট
এটাও আমি দেখাচ্ছি, ভিতরে ডিপটা হচ্ছে উপরে, নর্মাল পার্টটা হচ্ছে নিচে, একদম অনেক বড় ডিপ ভাই।
ওকে।
আমার প্রতিটা fridge ভাই ডিপ এবং নর্মাল, মানে কারো কোনো কমপ্লেন নাই।
আচ্ছা, কঙ্কা আসলে ডিপটা বড় করছে।
হ্যাঁ, মানে কারো কোনো কমপ্লেন নাই।
ওকে,
এখানে আরো কথা হচ্ছে কি, কনকার একটা সবচেয়ে বিশেষ সুবিধা হচ্ছে এটা একদম দুইশো চল্লিশ লিটার ভাই।
দুশো চল্লিশ লিটার।
অন্য কোম্পানির দুইশো চল্লিশ লিটার হবে হচ্ছে আপনার সাইজে আরো ছোট, কিন্তু কনকার একদম রিয়েল অ্যাকচুয়াল যে লিটার সেটাই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দেখবেন অন্যান্য কোম্পানিতে নাম বলি না আমি, যেমন দেখবেন গ্রস ভলিউম থাকে দুইশো আশি আর নেট ভলিউম থাকে দুইশো সত্তর, কিন্তু আরো কমে, হ্যাঁ দুইটা দুইটা ভলিউম থাকে, কিন্তু কনকায় কিন্তু ভাই সেটা না।
আচ্ছা, আরো কমে, আরো কমে দুশো পঞ্চাশ হয়ে যায়,
এত বড় fridge কনকার দুইশো চল্লিশ লিটারের আমাদের শোরুমে এমআরপি দেওয়া আছে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা, এটা ডিসকাউন্ট করে আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় এত বড় fridge ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কি দেবে বলেন আর?
আচ্ছা
দশ বছরের অফিসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার একটা fridge, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটাও আপনার তিনশো সাত লিটার, বিশাল বড়।
ভাই এটা তো বিশাল বড়,
আর এটা বাটারফ্লাই, মানে প্রজাপতি মনে হচ্ছে উঠতেছে ফ্রিজের মধ্যে,
দেখেন ওই যে প্রজাপতির ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু একটা একটা সুন্দর একটা শেপ দেওয়া আছে দেখেন
মনে হচ্ছে। সুন্দর কার্ভ একটা শেপ দেওয়া আছে, খুবই সুন্দর ডিজাইন। এবং এটার ভিতরটা আমি একটু খুলি, এটা হচ্ছে উপরে নর্মাল এবং নিচে ডিপ, বিশাল ডিপ বিশাল নর্মাল। এটাও আপনার মনে করেন হ্যাঁ চারটা ডয়ার, তাও এক একটা ডয়ারের সাইজ দেখেন ভাই, একটা ডয়ারে মনে হয় একটাই তিরিশ চল্লিশ কেজি আসবে একটা ডয়ারে, মানে একটা ছোটখাটো ডিপ fridge, মানে নিচে দুইশো লিটার ডিপ fridge আছে এরকম।
ভাই, ডিপটা তো ভাই বিশাল বড়, চারটা ডয়ার, বাল্কি সাইজ, অনেক বড় ডিপ,
এটা হচ্ছে ভেজিটেবল বক্স ট্রান্সপারেন্ট, এটাও দুইটা সেলফ আছে, অ্যালুমিনিয়ামের র্যাক আছে, বিশাল fridge. মানে এগুলা ভাই আমারই মানে টানতে কষ্ট হয়ে যায়, একটু শর্ট মানুষ হলে আরো সব এক হাত লম্বা আর কি, কথা বলছেন।
অনেক বড় fridge। আর সবচেয়ে বড় কথা, আপনি থেকে ভাই এক হাত দেড় হাত লম্বা, রাইট,
এটা তিনশো সাত লিটার এই ফ্রিজটা আছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা। আজকে আমরা ডিসকাউন্ট করে এই ফ্রিজটা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকায় এই ফ্রিজটা দিচ্ছি butterfly three D three red butterfly ফ্রিজটি।
আমার ভিডিও দেখে যদি আসে আরেকটু কিছু করে দিবেন না
বা সেটা আমাকে ফোন দিতে হবে, সেটা আমাকে ফোন দিলে আমার এন্ড থেকে যতটুকু যদি মানে কোনোটাই যদি আরো কিছু সম্মান করা যায়, এটা আপনার সম্মান আমি কমাই দিব। এটা এখন রেকর্ড বললাম না, এটা ফোন দিলে আমি বলবো। ভিতরটা একটু খুলে দেখাই ভাই, ভিতরটা একটু দেখেন, মানে বিশাল বড় ডিপ, হ্যাঁ, এবং নর্মালটাও ভাই বিশাল বড় ডিপ, নর্মাল
ভাই? অনেক বড় ডিপ, মানে প্রথম মানে বাইরে থেকে মনে করেছিলাম মিডিয়াম, কিন্তু ভিতরে কিন্তু অনেক স্পেস।
স্পেস মানে অনেক স্পেস। হ্যাঁ, এটারও ভাই দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, সবগুলো ফ্রিজে অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এবং এটার প্রাইস হচ্ছে দুশো চল্লিশ হাজার চল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা। এটা আমরা আপনার জন্য ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা করে দিব।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো চল্লিশ হাজার এই ফ্রিজটি পাচ্ছেন শুধুমাত্র হোলসেল ইলেকট্রিসিটিতে, হোলসেল প্রাইসে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এরপরে আমরা একটা fridge দিচ্ছি কনকার, এটা হচ্ছে ব্ল্যাক নেভি ব্লু ডট, মানে ব্ল্যাকের মধ্যে যাদের কালার পছন্দ, মানে মানে ব্ল্যাক কালার যাদের পছন্দ তাদের জন্য এই ফ্রিজটা, মানে নেভি ব্লু ডট,
হ্যাঁ ভাই, আমি কোনটা থেকে কোনটা মানে আমাদের মানে মানে খারাপ বলবো, সবগুলোই মানে ইউনিক, ঠিক আছে।
মানে কালার এবং স্ট্যান্ডার্ড কালার ভাই, হ্যাঁ রুচিশীল কালার, অনেক বড় fridge, নেভি ব্লু ডট, এটা হচ্ছে দুইশো বিরাশি লিটার।
এটা কিন্তু অনেক বড় fridge, ওরে বাবা অনেক বড়
এটাও আমি ভিতরটা দেখাচ্ছি, ডিপটা অনেক বড়, নর্মালটা অনেক বড়, মানে অর্ধেক অর্ধেক, অর্ধেক ডিপ অর্ধেক নর্মাল, বিশাল বড় সাইজ, মানে দেখার মতো একটা মানে fridge.
মাশাআল্লাহ। ডিপ সেটটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় জাবের ভাই। আর নর্মাল সেটটাও কিন্তু
মানে এই সমস্ত fridge কিনলে ভাই আর মনে হয় না আলাদা করে কোনো কিছু কিনা লাগবে না ভাই, হ্যাঁ ইনশাল্লাহ এগুলো দিয়ে সার্ভিস হবে।
দশ বছর পনেরো বছর কোনো টেনশন করা লাগবে না।
তো এইটার প্রাইস দেওয়া আছে ভাই তেতাল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা। আপনার ভিডিও দেখে যদি আমাদের কল করে, এটা আমরা দিচ্ছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটি পাচ্ছেন এগুলো ডট দুইশো বিরাশি লিটার, এটাও ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এরপরে আমরা একটা fridge দেখাচ্ছি, এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার। হ্যাঁ ইনভার্টার, এটার মধ্যে কনকার, এটা হচ্ছে লেটেস্ট প্রযুক্তির রেড ক্লাইমেটস, এটা হচ্ছে কেআরটি দুইশো বিরাশি ইআইজিবি, মডেলটা হচ্ছে ইআইজিবি মানে ইনভার্টার, আইতে হচ্ছে ইনভার্টার।
স্মার্ট ইনভার্টার। আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, হ্যাঁ এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, এখানে টেম্পারেচার বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন এবং টাচের মাধ্যমে সব টাচ।
I মানে হচ্ছে ইনভার্টার। ওকে, টাচের মাধ্যমে না?
এবং ভিতরটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে ডিপ, এটাও অ্যান্টিফাঙ্গাল ব্যাকটেরিয়া আছে এবং এটা হচ্ছে নর্মাল পার্ট।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে নর্মাল সাইড, মানে জায়গার মানে আপনার টেনশন নাই, জায়গা নিয়ে আপনার এক্সট্রা ডিপও লাগবো না। যদি আপনারা পরিবারের সদস্য ছয় জন, আট জন, ইভেন দশ জনও যাবে ভাই হয়, তাহলে এই ফ্রিজটা তাদের জন্য যথেষ্ট ব্যবহারের জন্য, নাকি ভাই?
হ্যাঁ একদম পারফেক্ট হবে।
তো ভাই
এবং এটা কালারটা খুবই সুন্দর, মেরুন কালারের মধ্যে দেখতে খুব চমৎকার একটা কালার। এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার রেড ক্লাইমেটস মডেলটার নাম।
আচ্ছা,
আর এটা প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, মাত্র তেতাল্লিশ হাজার টাকা এই ফ্রিজটা পাচ্ছেন আমাদের শোরুমে।
তেতাল্লিশ।
যারা আমাদের কাছে অর্ডার করবেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ফোন দেওয়া মাত্রই আমরা তাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। ভাইজান এরপরে একটা দেখেন, এটা হচ্ছে কেআরবি তিন সাত। ভাই আমার চেয়ে এক হাত লম্বা, আমি কিন্তু লাখ পাচ্ছি না, এত বড় fridge.
ভাই এটা তো বিশাল বড়,
হ্যাঁ,
এটার যে প্রিন্টটা, ডিজাইনটা,
সামনে ডিজাইনটা দেখেন, মানে এত সুন্দর যে রেড স্টার, মানে ডায়মন্ড স্টার, রেড স্টার এখানে, মানে তারা তারা মানে মানে আকাশের তারা এখানে ফুটে আছে ভাই, মানে চলে আসছে এরকম, মানে খুবই সুন্দর একটা কালার, রেড কালারের মধ্যে ডিজাইনটা খুবই সুন্দর, ইউনিক একটা ডিজাইন, দেখার মধ্যে একটা ডিজাইন আছে।
আচ্ছা
হ্যাঁ, আমি একটু ভেতরটা খুলে দেখাই ভাই। ভিতরে এটা হচ্ছে ডিপ, বিশাল বড় ডিপ, নর্মালটাও মানে বিশাল বড় ডিপ নর্মাল,
ভাই রে ভাই, এটা তো মনস্টার fridge, মানে জায়গার কোনো কমতি নাই।
মানে এক কমতি নাই ভাই।
দেখেন চারটা ভিউয়ার্স একটু দেখেন,
এক এক একটা ডয়ার ভাই দেখেন বিশাল, এক একটা ডয়ারে আপনার তিরিশ চল্লিশ কেজির উপরে রাখবে, এত এত স্পেস।
হ্যাঁ ইজিলি মিনিমাম পঁচিশ তিরিশ কেজি আটবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ফ্রিজটা কিন্তু ভাইয়ের থেকে অনেক লম্বা। আপনারা এই ধরনের fridge, এগুলো হচ্ছে ফ্যামিলি ইউজার fridge.
এই ফ্রিজটা আপনি চাইলে রেস্টুরেন্ট, শোরুম, বড় বড় রেস্তোরাঁতেও ব্যবহার করতে পারেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা আগের প্রাইস, আমরা এটা ডিসকাউন্ট করে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি।
এটা
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় এই ফ্রিজটি পাচ্ছেন, রেড স্টার fridge, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় তিনশো সাত লিটার, তিনশো সাত লিটার fridge তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তিনশো সাত লিটার।
কনকার কেআরটি তিনশো চল্লিশ জিবি। হ্যাঁ, এটাও কালারটা দেখেন, মানে খুবই সুন্দর কালার।
আচ্ছা,
এটা হচ্ছে থ্রি ডি রেড ম্যাঙ্গোলিয়া, লাল ম্যাঙ্গোলিয়া, মানে এটার কালারটাও মানে ফুলটা এত সুন্দরভাবে ফুটে আছে, মনে হচ্ছে নতুন করে মানে ফুল ফুটেছে এরকম। হ্যাঁ, এটারও ডিপটা দেখাই, ডিপটা অনেক বড় ডিপ এবং নর্মালটা অনেক বড়। এটা হচ্ছে চল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা আমাদের এমআরপি দেওয়া আছে। আপনার ভিডিও দেখে কেউ যদি ফোন করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় দুশো চল্লিশ লিটার এত বড় fridge পাচ্ছেন, গ্লাস ডোর।
চৌত্রিশ হাজার পাঁচশো, চমৎকার গ্লাস ডোর।
এটাও দুশো চল্লিশ লিটার একটা fridge নেভি নিলাম্বো, এটারই একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন। হ্যাঁ, এটার ডিফারেন্ট বাই একই ফ্রিজের অনেকগুলো কালার আছে।
আচ্ছা
কাস্টমার আমাদের কাছে এসে মানে একই সাইজের মধ্যে সাতটা আটটা কালার আছে করতে নিতে পারবে।
পারবে,
হ্যাঁ, এই যে একটা কালার, এই একটা কালার, ওইখানে আর দুই তিনটা কালার আছে মানে, ঠিক আছে, ঠিক আছে, মানে আপনারা বাছাই করতে পারবেন যে এইটার মধ্যে চারটা মানে ভেরিয়েশন আছে, একটা নিতে পারবেন, এরকম আমাদের কাছে স্টক আছে।
রাইট। এটা কিন্তু একটা ভালো ফিচার্স। মোট কথা হচ্ছে দশটা বিশটা দেখে আমি নিতে পারবো, রাইট।
তো এইটাও আমি একটু ভিতরটা দেখাই দিই, বিশাল বড় ডিপ এবং বিশাল বড় নর্মাল, মানে ডিপ নর্মাল নিয়ে কারো কোনো জায়গা মানে কোম্পানি থাকার কথা না, একদম মানে জায়গার কোনো কমতি নাই এখানে।
মূলত হচ্ছে যারা মিডিয়াম ফ্যামিলি, আপনার দুই ভাই সংসার করেন, তারাও কিন্তু এই ফ্রিজগুলো করতে পারবেন, ঠিক আছে?
তারা এই দুটো ইউজ করতে পারবেন। অনেক ভাইয়েরা আছেন, প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে আমাদের কল করেন, তারা এই ফ্রিজগুলো অবশ্যই দেখবেন। গ্রামে গঞ্জে যারা থাকেন তাদের কাছে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব এবং আশা করতেছি প্রোডাক্ট নেওয়ার পরে আপনাকে মানে বলবে যে না ভাই তুমি বিদেশ থেকে চুজ করলো, জিনিসের রুচিশীল একটা জিনিস পছন্দ করছো, মানে আপনি এইটা আপনি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভরসা দিতে পারি এই কালারের fridge যেটাই নেন আপনি মানে অপছন্দ করার কোনো সুযোগ নাই ভাইয়া।
এটা আমি আশাবাদী।
ঠিক আছে, এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসবে।
আচ্ছা ঠিক আছে,
এটাও চল্লিশ হাজার পঁয়তাল্লিশ টাকা আমাদের এমআরপি দেওয়া আছে, ডিসকাউন্ট করে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে এত বড় fridge পাওয়া অসম্ভব ভাই।
রাইট,
ঠিক আছে, এরপরে আরেকটা fridge দেখাচ্ছি, ডিজিটাল ডিসপ্লের inverter system, smart inverter, black diamond. এটার নামই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
Black diamond.
ঠিক আছে ভাই, এটা দেখার মতো একটা কালার, সামনাসামনি যদি না দেখে এই কালারটা বুঝবে না। এখানে সুন্দর একটা গ্রাফিক্স আছে, যে গ্রাফিক্সটা হয়তো বা ক্যামেরা আসে কিনা বুঝতেছি না আমি, মানে এই ফুলের একটা গ্রাফিক্স, হ্যাঁ
আচ্ছা, এখানে একটা গ্রাফিক্স আছে, দেখা যাচ্ছে, এই যে আসছে।
মানে একদম সুন্দর একটা গ্রাফিক্স, মানে খুবই সুন্দর একটা ইউনিক গ্রাফিক্স, ব্ল্যাক কালারের মধ্যে সিমসামের মধ্যে টিপটপ একটা fridge, দুইটা হ্যান্ডেল আছে এবং এটা ডিপটা দেখা দিচ্ছি, বিশাল বড় ডিপ এবং এটারও বিশাল বড় নর্মাল।
আচ্ছা
হ্যাঁ, এটারও একটা রেড কালার আছে আমাদের কাছে, মানে আরো দুইটা কালার আছে।
আচ্ছা, এটা কিন্তু অনেক বড় fridge,
হ্যাঁ, অনেক বড় fridge, ওই যে ব্ল্যাক ডায়মন্ড আরো একটা কার্টুন করা আছে ভাই।
কার্টুন করা আছে।
হ্যাঁ, মানে আপনি চাইলে দিতে পারেন,
আসলে কি ফ্রিজের এত কালেকশন, মানে ফ্রিজের এত কালার, দোকান তো আর মানে এক হাজার স্কোয়ার ফিটের দোকান, আরো মানে দশ হাজার স্কোয়ার ফিট রাখলেও দোকানের fridge রাখা আসলে জায়গা নাই।
বিশাল কালেকশন, মানে এত কালেকশন আছে। হ্যাঁ, আমাদের কাছে
আচ্ছা, তো এটা কিন্তু ভিউয়ার্স সম্পূর্ণ নর্মালে কত ডিগ্রি আছে এবং আপনার হ্যাঁ হ্যাঁ রাইট,
ডিজিটাল ডিসপ্লে এবং টেম্পারেচার আপনি চেঞ্জ করতে, মুড চেঞ্জ করতে পারবেন এবং এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার, একদম সর্বশেষ প্রযুক্তি, এটার করার পরে আর কোনো প্রযুক্তি নাই।
স্মার্ট ইনভার্টার, রাইট। এটা তো মনে হয় আর সিক্স হান্ড্রেড, এটা
এটাও আর সিক্স হান্ড্রেডের গ্যাস, একদম পরিবেশ বান্ধব সবগুলা। হ্যাঁ, একদম পরিবেশ সব একদম স্মার্ট ইনভার্টার। এটার প্রাইস দেওয়া হচ্ছে আটচল্লিশ হাজার পঁয়ত্রিশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আপনাকে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এবং আমার রেফারেন্সে যারা স্ক্রিনশট দিবে তাদের জন্য আপনার সম্মান আছে তো?
তেতাল্লিশ হাজার পাঁচশো। যারা স্ক্রিনশট দেবে তাদের জন্য এক্সট্রা কিছু ডিসকাউন্ট পাবে অবশ্যই, সেটা ফোনে দিব ভাই, এটা আপনি মানে অন ইয়েতে ক্যামেরায় দিব না, তাদের জন্য ফোনে এটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ঠিক আছে,
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা দিচ্ছি আপাতত রেট।
ঠিক আছে।
ঠিক আছে, এরপরে একটা দুইশো লিটার fridge দেখাচ্ছি, ছোট সাইজের কনকার, ছোট হলেও কিন্তু মানে একেবারে ছোট তা না, পাশে বড়।
পাশে বড়
আমি ছোট বলছি, তারপর দেখেন ভিতরটা দেখেন, আপনার কাছে যদি মনে হয় ছোট আর কিছু বলার
ভাই, এটা বড়, ঠিক আছে, অনেক বড় না কিন্তু বড়র কাতারে আছে, আপনার ফিফটি ফিফটি
ডিপ এবং নর্মাল মানে ফিফটি ফিফটি জায়গা, এনাফ জায়গা আছে। ডিপে আনুমানিক ষাট সত্তর কেজি জিনিসপত্র রাখবে, একদম ফ্রেশ, মানে একদম চারদিকে একদম খুব সুন্দর, মানে দেখার মতো একটা কালার, স্টেনলেস কালার,
রাখা যাবে। ঢাকা শহরে কিন্তু এই সাইজগুলো চলে, কারণ স্পেস ছোট থাকে, ঠিক আছে, এই সাইজটা দেখতে পারেন।
মানে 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 ক্যারি করতে খুব সুবিধা হয়।
রাইট,
তো এটারও কালারটা খুবই সুন্দর, গ্রিনিশ ব্লু নীলাম্ব কালার। এটার প্রাইস দেওয়া ছত্রিশ হাজার পাঁচশো পঁচাশি টাকা। আমরা এটা আজকে স্পেশাল অফার দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, একদম লাস্ট fridge ভিডিওর শেষ একটা অফার দিয়ে দিলাম।
উনত্রিশ
মানে এই ফ্রিজে প্রায় আট হাজার টাকা ডিসকাউন্ট করা খুব অসম্ভব।
উনত্রিশ হাজার
উনত্রিশ হাজার টাকায় মানে দুইশো লিটারের কনকার এই fridge পাচ্ছেন গ্লাস ডোরের ছয়শো নাম্বার গ্যাসের, মানে এটা অসম্ভব ভাই।
অসম্ভব, রাইট।
তারপর যদি কেউ এর চেয়ে কমে পান আমাকে কল করবেন, তাইলে তো কিছু বলার নাই, আমি দরকার হলে আরো এক হাজার টাকা কমাই দিব আপনাকে, যদি কেউ রেকর্ড দেখাইতে পারেন যে ওই দোকানের চেয়ে কমাই বেচতে বিক্রি করে।
রাইট, আমাকে মানে প্রুফ দেখাই দেবো, প্রুফ।
এই চ্যালেঞ্জটা আমি ওপেন ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম। ওপেন চ্যালেঞ্জ, যেই প্রাইসগুলো বলছি যদি এর চেয়ে কমে কেউ দিতে পারে তাদেরকে আমাকে স্ক্রিনশট দিবেন, ভাই এই দোকানে কম দিচ্ছে, তার সাথে এক হাজার টাকা কম দিব আমি, ঠিক আছে? কিন্তু আমার পক্ষে, আমার জানা পক্ষে সম্ভব মানে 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 অসম্ভব ব্যাপার এর চেয়ে কমে দেওয়ার।